বন্ধুরা দেখতে পাচ্ছ নদী, কালকে দেখাচ্ছিলাম না কতটা জল সেঁধেছে, দেখো আজকে আবার জলটা কমে গেছে, নদীর ভিতরে জল নেমে গেছে। ওই পাড়ে উঠে গেলে জল, ওই যে একটা ছেলে মাছ ধরছে, আবার সে পাড়ে উঠে গেলে জল, এই পাড়ে উঠে গেলে দেখতে পেয়েছে কোথায় জল ছিল, সব দেখাচ্ছি দেখো, গোটা পাড়ে জল ছিল। আর এই গাছ ফাছগুলো কিছু থাকেনি। ওই যে হয়তো একজন মাছ ধরছে, দেখতে পাচ্ছ, ওটা একজন মাছ ধরছে, ওর মাথার ছাতারে আছে, ওর ঘরের সামনে গিয়ে জল চলে গেলো প্রায়, বলতে গেলে এই অবস্থা দেখতে পাচ্ছ। আমি আস্তে আস্তে এখানটা কাঁঠাল খেয়ে গেলাম, আর ঘর যাব, ঘরে যেয়ে চান করবো, নদী চান করবো না, কেউ নাই বলে আমরা নদী চান করতাম। মুই ঘরে এসছি এখন, আমি তখন ভাগ্নিকে নিয়েছিলাম, নাহলে আমি তখন পারতাম চান করতে। দেখো একটা মাছ উঠছে নদী, খেলে খেলে দেখতে পাচ্ছ। এই যে মাছটা আবার পালিয়ে গেল, ধরলাম তো, যাও যেতে পারে না, আবার ধরবো, ধরে নিয়েছি, উপরে গিয়ে ছাড়বো এখন। দেখি একটা লাফালো কি জানি, পলি, এই যে পুরো পলি পড়েছে, পুরো বালির স্তর। আর এই যে লোকের কত অন্যায় হয়েছে, পাশে পাশে কচু ফচু সব ডুবে গেল। এই যে লোকের কচু ফচু সব ডুবে গেলে দেখতে পাচ্ছ। এই ডুমুর গাছ ফমুর গাছ সব ডুবে গেল, এই মাঠগুলো সব ডুবা ছিল। আজকে বেরিয়েছে, কালকে রাত্রেবেলা বেরিয়েছে 8টার সময়, তখন কি ভিডিও করা যাবে। আর এই যে কচু গাছ সব ঠোঙা হয়ে গেছে, ও খতম হয়ে গেছে, কচু গাছ আর বাঁচবে না। বেগুন গাছের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ এখন এটা থেকে জল নামছে। বেগুন গাছে যে কুঁদরি গাছ, কুঁদরি গাছ, কুঁদরি গাছ কত লোকের অন্যায় হয়েছে। কুঁদরি গাছ, মাচা, কুঁদরি গাছ, খেটা গাছ সব ভেঙে গেছে। সেবার তো মাচাটাও ভেঙেছে। বরবটি মাচা, সেবার সে বরবটি, কচু, এই যে কচু গাছ, বাদাম গাছের অবস্থা দেখছো। বাদাম এখন উগড়াবে সে দেখবে কালো কালো হয়ে গেছে বাদাম।
তিল বিলটার অবস্থা দেখো, তিল বিল পুরো তিল গাছ ভেঙে গেছে। জল একটু ঠান্ডা ঠান্ডা নামছে। বাদাম গাছ পুরো এবারে ভর্তি হয়ে গেছে কাদায়। তিল গাছ, বাদাম গাছ, কচু গাছ। কোনো জলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এবার আড়ায় উঠে ফেলবো। সেদিন কোথায় দাগ দিয়েছিলাম দেখাবো, চলো। জল এই যে এইটা দিকে হয়ে যাচ্ছিল, সে পাশ দিকে হয়ে নামছিল। কচু বিলে জল সেদিকে এলো, এই কচু বিলটা জলে ডুবে গেলো। এই যে ঘাস ফাঁস সব ডুবে গেছে। ওই যে বাপিদা এসছে দেখতে পাচ্ছ। এইখানকে জল উঠে গেল, এইখানটা থেকে জল উঠে এই রাস্তাটা দিকে হয়ে জল নামছিল, এগুলো সব জলে ডুবে গেল। এই কাশি গাছটার গোড়াকে জল এসেছিলো কিন্তু ডুবে নি এটা। এইটা দিকে হয়ে জল নামছিল, এটা দিকে হয়ে জল নেমে লালাটায় দেখো দেখতে পাচ্ছ জলের স্তর আছে, পড়ে আছে। এই কচু বিলটা জলে ভর্তি হয়ে গেলো। ঠিক আছে, চলো আবার পরে নেক্সট ভিডিও দেখাচ্ছি।